দড়িটা কাটা লাগবো, দড়িটা কাটি দাও।
ওরে এটা মেরে দিলাম, ওই মেরে তোরা টান দেয়া লাগবো।
কয়দিন এক সপ্তাহ পর পর ধার দিতে।
দেখেন দর্শকরা কিভাবে গরুকে ফেলানো হয়। দেখেন এই যে গরুকে ফেলছে, গরু জবাই করার জন্য কিভাবে গরু প্রস্তুত করতেছে। এখানে হচ্ছে মহল্লার কষাই এগুলা, তারা সবাই মিলে গরুটাকে কিনে নিয়ে আসছে। এক হাজার টাকা ভাগা হচ্ছে এখানে। আসেন, গরুর মাংস কিনার ক্রেতারা থাকলে আসেন, একদম হলিজার হরিণের কলিজার মতন দেশি দেশি গরু। এই দেখ।
এ পাঁচটা বাগা হবো।